দেশব্যাপী সেনা অফিসারদের সাথে সেনা প্রধানের একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে এই বৈঠকটা গুরুত্বপূর্ণ যা যা আলোচনা হয়েছে সেটাও গুরুত্বপূর্ণ সেনাবাহিনীকে আমাদের জনগণের পক্ষ থেকে কিছু নির্দেশনা দেওয়া প্রয়োজন ভুলে যাবেন না সেনাবাহিনীকে পেশাদার বাহিনী বানানোর কাজটা সুচারুভাবে করছিল কন্ট্রাক্টর বানায় হাসিনা আবার দেখলাম ব্যবসায়ীদের সাথে মিটিং করেছেন সেনা প্রধান হ্যাঁ খ্যান ব্যবসায়ীদের কাছে মিলিটারি নিরাপত্তা চাইতে আপনার কাছে ওয়াকা সাহেব আপনি পারেন দিতে তারা দরকার হইলে প্রফেসর কাছে যাবে শিল্প বাণিজ্য উপদেষ্টার কাছে যাবে আপনার কাছে কেন নিরাপত্তার জন্য আপনি কি পুলিশ নাকি হাউন আঙ্কেল হ্যাঁ আপনার কাছে যাইতেই হবে আপনার কাছে যারা গেছে তারা প্রফেসর ইউনুস এর কাছে গেছিল এই যে দেখেন আবার আপনার কাছে গেছে কেন জানেন গপ একটা

বারবার দরকার তাই শিল্পী কবির সুমনের জনপ্রিয় গানের ভাষায় বলতে চাই প্রথমত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত আমি তোমাকে চাই ভীষণ অসম্ভবও তোমাকে চাই জয় বাংলা জয় বঙ্গবন্ধু আমরা আপনাকে আবারও প্রতিজ্ঞা করে গেলাম আপনার সাথে আমরা ছিলাম আমরা আছি আমরা ভবিষ্যতো থাকব মাননীয় প্রধানমন্ত্রী 100 বছর জীবিত থাকবে তারও বেশি থাকলে উনি ক্ষমতা রাখবেন প্রধানমন্ত্রী থাকবেন আবারো গান হবে সে যে কেন এলো না কিছু ভালো লাগে না জয় শেখ হাসিনা জয় বঙ্গবন্ধু জয় বাংলা মাননীয় প্রধানমন্ত্রী আমার রক্ত টগবগে উঠেছে শেখ মুজিবের বংশ যেখানে যায় সেখানে জয়ধ্বনি হয় সেখানে ওই দেশ উজ্জ্বল হয়ে যায় আমার আপার জন্য দোয়া করবেন আমি শুধু মানে প্রধানমন্ত্রীকে দেখার জন্য এই বিজনেস কমিউনিটিকে দেখার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি দিয়া বাড়ি থেকে আমি ইউনাইটেড হসপিটাল যাব তেরো মিনিটে চলে গেছি এটা করলো কে বলেন শেখ হাসিনা আমাদের মা জননী শেখ হাসিনা কখনো বোন কখনো মা যখনই এসেছি মায়ের পবিত্র আশীর্বাদের মতো ওনার কাছ থেকে ব্যবহার পেয়েছি কখনো খালি হাতে ফিরে যাই নাই হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার জয় বাংলা জয় শেখ হাসিনা আর একটু দূরে ভাই জয় শেখ হাসিনা জয় শেখ হাসিনা আমার রক্ত গরম হয়ে গেছে এখন যাই হোক এবার সবার প্রসঙ্গে আসি কেমন আলোচনা হয়েছে এই সবাই কর্মকর্তারা যথেষ্ট উত্তেজিত ছিলেন যা বোঝা গেছে আর কি আর অতীতের অন্যান্য সবাই খুব কম অফিসার প্রশ্ন করতেন কিন্তু বিষয় বিষয়গোষ্ঠীর সবাই অনেককে প্রশ্ন করার জন্য হাত তুলতে দেখা গেছে সেনা প্রধান মানে ওয়াকা সাহেবের বক্তব্যের মূল পয়েন্ট হচ্ছে যে উনি আমি এক এক করে কইতেছি আমি মন্ত্র বলতেছি ওনার বক্তব্যের বিপরীতে উনি কইছেন এক নাম্বার সেনা মোতায়েন কাঙ্ক্ষিত সময়ের চেয়েও বেশি সময় ধরে সম্ভাবনা আছে আচ্ছা ওয়াকা সাহেব এই সিদ্ধান্ত কি আপনি নেবেন এই সিদ্ধান্ত সেনা প্রধান নেবে না আদেশটা আসবে অন্তর্বর্তীকালীন করেন একই সাথে গোপনে নানা রাজনৈতিক পরিচালিত ইসলামিক দল এবং গোষ্ঠীগুলোর সাথে দেখা সাক্ষাৎ বন্ধ করেন এই জিনিসগুলো খবর আমাদের কাছে আছে কি করিচ্ছেন এগুলা আপনার লোকেরাই আমাদের এসে কয়া দেয় বুঝছাও এটা বন্ধ করেন নিষেধ করিচ্ছি বন্ধ করেন সব কয়ে দেব কিন্তু কি কি করছেন তাইলে বিশেষ করে আর শেখ হাসিনার দুঃশাসনের সহযোগী ব্যবসায়ী সমাজকে প্রশ্রয় দিবেন না বড় টাকা পয়সার লেনদেন হচ্ছে বলে কিন্তু আমরা শুনতে পাচ্ছি কার কাছে কত টাকা যাচ্ছে সেটা ওটা হিসাব পাইছি ভেরিফাই করতে পারিনি জন্য কইলাম না কিন্তু কয়ে দেব নাম ধরে ধরে কয়ে দেব দেশের যে সমস্ত ট্রেড বডি বা ব্যবসায়ীদের সংগঠনের নির্বাচন ধ্বংস করিয়া যারা শেখ হাসিনার পদধুলি গায়ে মেখা জবরদস্তি করে এই সকল সংস্থার নেতৃত্ব দিছে তাদেরকে ক্ষমা করা হবে না যতই আপনার সাথে লাইন ঘাট করুক না কেন ক্ষমা করা হবে না অত সোজা না চাও এই মালগুলা বিনা ভোটে নির্বাচন না dairse বিজয় বা পড়া dito টাকা পয়সা ঘুষ দিয়া নিজের লোককে মনোনীত করছে এরা গণশত্রু গণশত্রুদের যাদের পাশে দেব তাদের পাছাত সামড়া তুলে ফেলব দুই নাম্বার আপনি কইছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরানো প্রপাগান্ডা যেখানে সত্য মিথ্যার সামিসন থেকে কর্ণপাত না করতে অবকাশেন তাই তো খুনি পোলা তো খাসিনা জয় পলকের বেরাম হ্যাঁ এই রোগে মাত্র দুই সপ্তাহের মধ্যে আপনাকে ধরে ফেলছে সংক্রমিত করছে ঘটনাটা খুবই দুঃখজনক আপনার তো তাহলে ভ্যাকসিন লাগবে ভ্যাকসিন গণ অভ্যুত্থানের ভ্যাকসিন নেন তবে এটা আপনার দ্বারা মুগ্ধ হওয়া ডক্টর আসিফ নজরুল দিতে পারবে না এটা আপনারও দিতে হবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের কাছ থেকে পিনাকি ক্যাঁ ক্যাঁ করে ভ্যাকসিন দেয় জানেন তো দিলাম না আজকে মাফ করে দিলাম হ্যাঁ কি আকাশে নেবেন আমার বন্ধু বান্ধব বলে গালি না দিতে মুখ খারাপ না করতে আপনি যখন ছাত্রদের উপরে গুলি করেছিলেন কেন কে গালি দিছিলাম মনে আছে নিশ্চয়ই হ্যাঁ বাধ্য করেন কেন গালি দিতে মিয়া জ্যারে রাখেন ওয়াকারুজ্জামান কোনো সোশ্যাল মিডিয়াকে বাধা দেওয়া যাবে না সোশ্যাল মিডিয়ার বিরুদ্ধে কোনো ধরনের বিষদগার করবেন না কখনো ইন্টারনেট বন্ধ করা যাবে না এই দুরহ বাধা অতিক্রমের জন্য শত শত তরুণ কিশোর যুবক তান দিছে সাবধান হয়ে যান ইন্টারনেট ব্যবহারের খরচ কমাইতে হবে আপনার শেখ পরিবার আপনি তো শেখ পরিবারের জামাই আপনি শেখ পরিবার লুটপাট করতে যা বাংলাদেশে এই ডিজিটাল অ্যাসেটকে এই ইন্টারনেটের কানেকশনের খরচকে সবচেয়ে বেশি দামে বিক্রি করা একটা পণ্যে পরিণত করছে ইন্টারনেট ডেটা সহ সকল পণ্য দুনিয়ায় সবচেয়ে বেশি মূল্যে যে সকল দেশ বিক্রি তার মধ্যে অন্যতমটা হচ্ছে আপনার পলাতক খালা শাশুড়ির সোনার বাংলায় তিন নাম্বার আপনি কোইসেন অপ্রীতিকর ঘটনা সংগঠিত না করে এবং তা থেকে দূরত্ব বজায় রাখতে অপ্রীতিকর ঘটনা রাইত হইলে দ্রুততম সময় সেনা বাহিনীকে মাঠ থেকে তুলে সেনা ছাউনিতে নিয়ে যেতে হবে সীমান্ত রক্ষার জন্য জোরদার ট্রেনিং শুরু করতে হবে কারণ আমাদের সকল সীমান্তই এখন অরক্ষিত দেশের সার্বভৌমত্ব জাতীয় নিরাপত্তা প্রত্যেকদিন বিঘ্নিত হচ্ছে সমগ্র দেশবাসী জনগণ সাথে নিয়ে সশস্ত্র বাহিনীর নেতৃত্বে আমরা বৈষত্তর আক্রমণের হুমকি আভ্যন্তরের বিষয়ে হস্তক্ষেপ এবং তাদের বাড়াবাড়িকে রুখে দাঁড়াব ইনশাআল্লাহ সিভিল লাইফ অতজন জীবনে আপনি ডুববেন না এটা আপনার কাজ না আপনি সিভিল লাইনের আড়ুকে ব্যবসায়েদের সাথে ঘুটুনা কইরা অরক্ষিত সার্বভৌমত্বকে কিভাবে নিরাপত্তা দেওয়া যায় সে বিষয়ে চিন্তা করেন ইন্ডিয়ার সাথে খুনি আছেন যে সমস্ত গোপন চুক্তি করেছে তার সেই সকল অসমাপ্ত কাজ সম্পন্ন করার লালসায় জানো না পড়েন মুহূর্তের মধ্যে কিন্তু খালিদ মোশারফের মতো জয়েব বাংলা হয়ে যাবেন

পুলিশের অধীনে সেনাবাহিনী কাজ করাটা ঠিক ছিল না দুনিয়ার কোনো দেশের সেনাবাহিনী পুলিশের অধীনে কাজ করে না যদি কাজ করতেই হয় পুলিশ সেনাবাহিনীর অধীনে থাকবে আমরা সৈনিক হিসেবে প্রশিক্ষিত পুলিশ হিসেবে না পুলিশের সাথে সেনাবাহিনীর ইমেজ যায় না তাদের অধীনে সেনাবাহিনী কাজ করা উচিত না আরেকজন সেনা কর্মকর্তা কইছেন যে ইনাইট টু সিভিল পাওয়ারে সময় ম্যাজিস্ট্রেট থাকে না তাদেরকে সময় পাওয়া যায় না পরবর্তীতে সেনা মতায়ন হইলে আমাদেরকে যেন ম্যাজিস্ট্রেট পাওয়ার দিয়ে পাঠানো হয় আমি একটা বোকার মতো প্রশ্ন করি তা আর্মি অফিসাররা কি বোঝেন না দুই হাজার সালের নির্বাচনের সময় থেকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আন্ডার কমান্ড অফ পুলিশ হয়ে গেছে নির্বাচিত রাজনৈতিক শাসনের অধীনস্থ থাকার অর্থ হচ্ছে জনপ্রতিনিধিত্বের প্রতি আনুগত্য প্রদর্শন করা কিন্তু যখন দেশে ভোট হয় না নির্বাচন ছাড়াই তথাকথিত জনপ্রতিনিধি মনোনীত হয় তারা দেশ চালায় এবং তাদের অধীনে আর্ম ফোর্সেস কে কাজ করতে হয় তখন জনগণের সার্বভৌমত্ব দেশের সার্বভৌমত্ব বলে কিছুই অবশিষ্ট থাকে না আওয়ামী লীগ তার অবৈধ শাসন চালায় যাওয়ার ক্ষেত্রে রাষ্ট্রের সকল প্রতিষ্ঠানকে ব্যবহার করছে আর সেক্ষেত্রে অবলীলায় ব্যবহৃত হয়েছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী আমি দুই সালের বিবিসিতে দেওয়া একটা ক্লিপ দেখাইছিলাম আবারও দেখাই হ্যাঁ ওই পাবলিকে ভোট দিতে গেছে এবং আওয়ামী লীগ এসে পিটাই বাইর করে দিছে তারা দৌড়ে গেছে সশস্ত্র বাহিনীর কাছে সশস্ত্র বাহিনী ক্যাঙ্কা করে পালায় দেখেন এই পুরো আয়োজনে বাংলাদেশের পুলিশের ভূমিকা ছিল শেখ মুজিব শাসন আমলে রক্ষী বাহিনীর মতো নেতৃত্বের আসনে ওরাই ছিল সুপ্রিম ফোর্স সেই জন্য শেখ হাসিনা পতনের ঘটনায় সবচেয়ে বেশি জনপ্রতিরোধের মুখে পড়ছে পুলিশের পোশাকে চাকুরিরত একদল গুন্ডা ডাকাত এবং সন্ত্রাসী বেঞ্জিনের মতো কয়েক শত কোটি টাকার মালিক হয়েছে এমন পুলিশ অফিসারদের সংখ্যা পাঁচশোর বেশি এর মধ্যে প্রাক্তন আইজি থেকে শুরু করে ওসি পদের লোকেরাও আছে আজিজের মতো কুখখাত জগন্ড সেনাবাহিনী প্রধান থেকে শুরু কইরা ইঞ্জিনিয়ারিং কোর বিভিন্ন প্রজেক্ট পরিচালনাকারী কর্মকর্তা ডিজিএফআই র‍্যাপ শো ডাকাতি করা যায় এমন পদগুলাতে বসে কাজ করা যায় প্রায় 60 থেকে 65 জন জেনারেল শত কোটি টাকা এবং সহায় সম্পদের মালিক হইছে এই 60 থেকে 65 জন জেনারেলের তালিকা আমরা তৈরি করতেছি আমরা এটা প্রকাশ করে দেব পুলিশের সাথে প্রতিযোগিতা কইরা আর্মি অফিসাররা 2009 সাল থেকে র‍্যাব বিজিবি আনসার ডিজিএফএতে বসে ঘুম খুন ক্রসফায়ার ফায়ার সবই কইছে আর এক এই প্রক্রিয়া জন্ম হয়েছে আজিজের মতো একজন নিকৃষ্ট সেনা প্রধানের এবং কয়েক ডজন ক্রিমিনাল জেনারেলের যার মধ্যে একজন জিয়া সেনা প্রধানকে এদের বিরুদ্ধে কোন ব্যবস্থা নেবেন তিনি ভেঙে দিবেন ডিজি এফআই নিষিদ্ধ করতে পারবেন তা যদি না করেন তাহলে বুঝতে এবং প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে মানবতা বিরোধী যে সমস্ত কর্মকাণ্ড শেখ হাসিনার দুঃশাসনে চলছে সেগুলোর ওয়াকারুজ্জামানের সমর্থনে এবং পরবর্তীকালে তার নেতৃত্ব অব্যাহত থাকবে এরপর একজন সেনা কর্মকর্তা গোপালগঞ্জে দশ বেঙ্গল রেজিমেন্টের সেনা সদস্যের উপর হামলা বিষয়টি উত্থাপন করেন জবাবে সেনা প্রধান করে বলেন ব্যক্তিদের আইনের আওতায় আনা হবে মিরপুর করে একজন সেনা কর্মকর্তা ক্ষোভ প্রকাশ করে বলেন যে রেসিডেন্সিয়াল এরিয়া বাড়ি বাড়ি ঢুকে হামলা করা হয়েছে সেটা নিয়ে আমরা দুঃখ পেয়েছিলাম কেন এটা হইল প্রধান বলছেন যে এম এবং এস স্টুডেন্টদের এবং বিলসেল দেওয়ার আদেশ দেওয়া হয়েছিল কিছু স্টুডেন্ট ডিএইচএস এর ভিতরে বাসা ভাড়া নিয়েছিল নিরাপত্তার জন্য পরের দিন বাইরের কোন এলিমেন্ট যেন ঢুকতে না পারে এই জন্য ডিএচএস সিকিউর করা হয়েছিল কিন্তু সে রাতে এমআইএসটি এবং বিউপি স্টুডেন্টরা ধাওয়া পাল্টা ধাওয়া করছিল এদের খোঁজার জন্য সেখানে সেদিন অভিযান হয় এরপর একজন সেনা কর্মকর্তা বলছেন জনপ্রশাসন পুলিশ বিভাগ এবং বিচার বিভাগের উচ্চ পদে আসীন অনেক অফিসার পালাই গেছেন এখন পালানোর জন্য অনেক রেডি এবং তৈরি এই সুযোগে অনেকে প্রমোশন নিয়ে উচ্চ এবং ভালো পদে বসার সুযোগ নিচ্ছেন মানুষ কিভাবে মরছে তা সবাই দেখছে এরপর একজন সেনা কর্মকর্তা বলেন যে ক্যান্টনমেন্টে বিগত কয়েক বছরে যে পরিমানে রাজনৈতিক কার্যক্রম হয়েছে সেনাবাহিনীতে অতীতে এমনটি দেখা যায়নি সেনাবাহিনীতে রাজনীতি কোনোভাবেই কাম্য না সেনা নিবাসে ভিডিও ব্যানার পোস্টার সহ নানান রাজনৈতিক কার্যক্রম সম্পূর্ণভাবে বন্ধ করা উচিত সেনা প্রধান হিসেবে বন্ধ করাটা আপনার দায়িত্ব সেনা প্রধান এই পয়েন্টটা গ্রহণ করে বলছেন যে অ্যাকসেপ্টেড। এই গণবুত্তানের পরেও ইন্ডিয়ার সামরিক নীতি এবং তাদের পছন্দের জেনারেলরা যদি সেনা বাহিনীর নেতৃত্ব দেয় তাহলে শেখ মুজি এবং শেখ হাসিনা সবই পোস্টার ব্যানাস হয়ে গেলো। প্রতিবেশীরা আমাদের সেনাবাহিনীকে নিষ্ক্রিয় ও মিসটেস করবে যে কর্মসুজি নিচ্ছে সেটা কিন্তু চলতেই থাকবে। ব্যানার টানা যায় শরনা কেন? একজন সেনা কর্মকর্তা বলছেন যে জেনারেশন জি আমাদের অনেক কিছু শেখাচ্ছে কিন্তু বাধাগুলো হচ্ছে দুর্নীতি। আর একজন সেনা কর্মকর্তা বলেন যে দুর্নীতিগ্রস্ত মিলিটারি পার্সনদের যেন নিবাসে ঢাকার অধিকার রেস্ট্রিক্ট করতে হবে।

সেই তদন্তে যারা অপরাধী হিসেবে চিহ্নিত হবে তাদেরকে কোর্ট মার্শাল করেন এবং দায়ীদেরকে সেনা নিবেশে ঢোকা এবং অবসরে যে সকল সুযোগ সুবিধা পাওয়া যায় সেগুলো থেকে করার অফিসার বলেন যে কাগজ এবং অনেক আলামত সরায় ফেলা হয়েছে এটা পুনঃ তদন্ত করা প্রয়োজন পিলখানা সেনা অফিসার হত্যার বিষয়টা উত্থাপন করে একজন অফিসার বলেন পঁচিশে ফেব্রুয়ারিকে জাতীয় শোক দিবস ঘোষণার ব্যবস্থা করা উচিত যেন এই জাতি সকল শহীদদের মনে রাখে দিতে বলছেন আরেকজন অফিসার বলেন পিলখানা নিয়ে কমেন্ট করার জন্য অনেকের প্রমোশন আটকে আছে বিডিআর বিদ্রোহের পর সাকলিহারানো কর্মকর্তাদের ক্ষতিপূরণ দেওয়া উচিত সেনা প্রধান বলেন এটা বিবেচনা করা হবে আমরা এটা খেয়াল রাখব কেমন বিবেচনা করেন সামরিক বাহিনীর অফিসারদের নিশানা করে খুন করতে বিডিআর এ সংগঠিত হত্যাकांड যে একটা বিদেশি ষড়যন্ত্র ছিল তা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বিশ্বাস করে সেই জন্য এর একটা স্বচ্ছ তদন্ত করে বিশ্বাসযোগ্য বিবরণ বা আখ্যান বা ন্যারেটিভ দেশবাসীর সামনে তুলে ধরা প্রয়োজন এই গринিত বিদেশি শক্তির সাথে এদেশের রাজনীতি সামরিক বাহিনী জনপ্রশাসন পুলিশ সাংবাদিক বিভিন্ন পেশার মানুষদের যে অশুভ দেশ বিরোধী ছিল এবং আছে তা করতে হবে। সঠিক বিচারের আয়োজন করে এছাড়া বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের মধ্যে যে ভঙ্গুরতা দুর্বলতা এবং ভীতি দেখা দিচ্ছে তার অবসান ঘটবে না একজন অফিসার মেজর সিনহার বিচার কাজ গতিতে সম্পন্ন করতে বলছেন সেনাপ্রধান জেনারেলকে নোট নিতে বলছেন 2009 সালে শেখ হাসিনা সরকার গঠনের পরে পুলিশের বিভিন্ন পর্যায়ে মুক্তিযোদ্ধা নিয়োগ দিছে তাদের সকলের আসল পরিচয় এবং সত্যতা নিরূপণ করতে হবে সংখ্যালঘু সম্প্রদায়ের নিজ জেলার পরিচয় গোপন করে ভিন্ন ভিন্ন জেলার নাগরিকত্ব দেখায় কত সংখ্যক বাদ পার এবং দস্যু পুলিশে ঢুকছে এমন সকল লোককে পুলিশ বাহিনী থেকে ঝাঁটায় বিদায় করে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনীর পুরা খোলনোলচা বদলে ফেলতে হবে প্রমোশন প্রশ্ন তুলে বেশ কয়েকজন কর্মকর্তা বলেন একজন অফিসার বলেন যে নোটশিটে প্রমোশন পেয়েছে অনেকে সেনা প্রধানকে এই ব্যাপারটির প্রতি দৃষ্টি দিতে হবে সেনা প্রধান বলেন যে অন্য সেনা প্রধানরা অতীতে এমনটা করছেন এটা নিয়ে কোনো কথা বলতে চাই না সাবেক সেনা প্রধানকে এই ব্যাপারে পরামর্শ দিয়েছিলাম একজন বলেন যে ব্রিগেডিয়ার জেনারেল থেকে মেজর জেনারেল পদোন্নতি সেনা প্রধানের নেতৃত্বে বোর্ডে হতে হবে বর্তমানে রাজনৈতিক সরকার এটা দেখে সেই জেনারেল কর্তৃক সরকার প্রধানকে কদম বুসি করার মতো ঘটনা দেখতে হয় আর্মি সিপি পর্যায়ে হেসে দেন এবং বলেন আই এম এনজয়িং আরো বলেন আবা গরম হয়ে যাচ্ছে তিনি সবাইকে উত্তেজিত না হয়ে ঠান্ডা হতে বলেন একজন অফিসার জিজ্ঞেস করেন যে প্রমোশনের ক্ষেত্রে কেমন রিফর্ম হবে সেনা প্রধান বলেন প্রফেশনালিজমই হবে প্রমোশনের অন্যতম ক্রাইটেরিয়া এইবার সেনা প্রধান বলেন দেখি প্রফেশনালিজমের কোন গুণ মান বিবেচনায় মেজর জেনারেল এস এম কামরুল হাসান কে এজ এ ডি 3650 লেফটেন্যান্ট জেনারেল পদে পদোন্নতি দেয়া পি এস ও এ এফ ডি পদে বশানো হলো লেফটেন্যান্ট জেনারেল এস এম কামরুল হাসান যে একটা ইন্ডিয়ান এজেন্ট ওzeta প্রভু পাদ এটা তো সেরা বাহিনীর সৈনিকরা জানে হ্যাঁ সে যে দল দুর্নীতিবাজ এবং অসৎ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইংলিশকে সশস্ত্র বাহিনী ডিজেএফআই এনএসআই এমন আরো অনেক সংস্থা প্রতিষ্ঠান নিয়ে স্বাধীনভাবে কাজ করার পথে বাধা দেওয়ার জন্য ইন্ডিয়ার তদ্বিরে সেনা প্রধান তাকে ওই গুরুত্বপূর্ণ পদে বসেছে চাও সে ইন্ডিয়ানদের পক্ষইয়া অফিসারদের মধ্যে তাদের অনুসরগুলোকে এবং তাদের বিচারের মুখোমুখি হওয়া থেকে রক্ষা করবে এবং ক্ষতিগ্রস্ত হওয়ার সকল ঝুঁকি থেকে বাঁচাবে এমন অঘটন ঘটন প্রতিবেশী হোয়াকারুজ্জামান সাহেব এইবার আপনি বলেন দেখি এই দেশদ্রোহীকে প্রমোশন দেওয়ার পর এখন আপনি সেনাবাহিনীর তরুণ অফিসারদের সামনে মুখ দেখাবেন কি করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ জানে শেখ হাসিনার গত পনেরো বছরের ফ্যাসিস্ট দুঃশাসনের মূল পৃষ্ঠপোষক ছিল ইন্ডিয়া আরো জানে শেখ পরিবারের প্রত্যেকটা লোক ইন্ডিয়ার প্রতি অনুগত। বাংলাদেশের স্বার্থে নয় মিস্টার ওয়াকারুজ্জামানের পরিবারের একশো ভাগ সদস্যই ইন্ডিয়ার স্বার্থে নিবেদিত আজ আপনাদের সকলকে বুঝতে হবে খুনি হাসিনা আশ্রয় পাইছে ইন্ডিয়াতে অন্য কোন গণতান্ত্রিক সভ্য দেশ এই ফ্যাসিস্ট দুর্নীতিবাজ গণহত্যাকারিনীকে জায়গা দেয়নি কিন্তু একজন অফিসার বঙ্গানু বাদশাহ সুরা আসত্তি আলাদ করছিলেন তিনি বলছেন যে সেই এই অবস্থা থেকে দেশ বাঁচানোর জন্য আমি আপনার নেক হায়ার দানের দোয়া করছি একজন সেনা কর্মকর্তা বলেন যে আমাদের মোনাজাত রাজনীতি কেন্দ্রিক হয়ে গেছে যাচ্ছিল মনে হয় যেন স্ক্রিপ্টাইজ না হয় হৃদয় থেকে আসতে হবে এটাকে রাজনীতি মুক্ত রাখতে হবে সেনা প্রধান বলছেন ভাই জীবনে দেখি নাই হুজুর কে কেউ গলা সেইটা মোনাজাত করাচ্ছে তারপরে তুমি বলছো একজন জেনারেল ভোট করেন জেনারেল ওয়াকার জামান এই যে সুরা আসর যে পড়ে শুনেছে এর মর্ম বাণী বুঝিছেন হ্যাঁ সুরা প্রথম দুই আয়াতে সময়ের শপথ নেওয়া হয়েছে এবং বলা হয়েছে মানুষ তো ক্ষতিগ্রস্ত এটা আসলে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করায় বিভিন্ন জামানায় যেসব লোক ইমান এবং কাজ থেকে বিরত ছিল তারা ক্ষতির শিকার হয়েছিল অর্থাৎ তাদের প্রতি আল্লাহ গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছিল প্রত্যেকটি এরকম। প্রথম আয়াত তৃতীয় আয়াতে পারস্পরিক সত্যের উপদেশ দান ধৈর্যের কথা বলা হয়েছে যারা ইমানদার এবং শুধু নিজেই পালন করে তাই না নিজ প্রভাব বলয়ের মধ্যে অন্যকে সত্য দিন এবং ধৈর্য ধারণের উপদেশ দেয় আল্লাহকে ভয় করে সব ধরনের পাপ থেকে বিরত থাকে সুরা আসাদ পড়লে বুঝবেন যে এদেশবাসী জনগণ মানুষ আজ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ লুট হয়ে গেছে আপনার শ্বশুর শেখ পরিবার দেশটাকে দিল করে লক্ষ কোটি টাকা বিদেশে নিয়ে গেছে এই সুরা আসরের আলোকে আপনাকে বুঝতে হবে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠনকারী নাগরিকদের সমস্ত অধিকার হরণকারী ফ্যাসিসদের উপর আল্লাহর গজব বা আসমানি শাস্তি নাজিল হয়েছে সময়ের শিক্ষা এবং বাস্তবতাকে স্মরণ করিয়া আর্ম সার্ভিসের মর্যাদা রক্ষা করছে যে উদ্যোগ চার আগস্টে সেই নেতাদের পিছনে দাঁড়ান আর ইন্ডিয়ার সেনা প্রধানের সাথে বা রয়ের কোন ঐক্যবদ্ধ এবং পুনর্গঠিত করতে হলে চার আগস্টের উদ্যোক্তাদের সাহায্য এবং সহযোগিতা লাগবে আর আপনার দরকার হবে এই সমস্ত প্রবীণ শ্রদ্ধাভাজনদের কাছে ধৈর্য এবং শ্রদ্ধায় অবনত হওয়া ইন্ডিয়ার প্রতি না আল্লাহকে ভয় করে সব ধরনের গুনা থেকে বিরত থাকতে হলে গত 15 বছর সশস্ত্র বাহিনীর ক্ষমতাকে যারা দলিও সশস্ত্র ব্যবহার করে গুম খুন লটরাস করছে সেই সমস্ত ক্রিমিনালকে বিচারের মুখোমুখি দাঁড় করাইতে হবে তা না হলে আল্লাহ যে আপনাকে ক্ষমা করবেন না তা ভুলে গেলে কি চলবে আমি এবার সৈনিক এবং তরুণ সেনা অফিসারদের কিছু বলতে চাই আমার প্রিয় ভাইরা আপনারা কি দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনীর একটা হইতে চান নাকি মোটা আজিজের মতো ভুড়ি বাগায় প্রমোদে আমোদে মন ঢালিয়া দিতে চান এখন কেউ কেউ কইতে পারেন দুনিয়ার শ্রেষ্ঠ সেনাবাহিনী কেমনে হবে বাংলাদেশ এটা ছোট্ট দেশ কোনো রিসোর্স নাই টাকা পয়সাও নাই আসেন দি প্রথম হইতেছে ওই যে একটা বালের ফোর্সেস গোল আছে না ওটা ফেলায় দেন কি গোল নিতে হবে সেটা কইয়া দিতেছি শ্রেষ্ঠ সৈনিক কারা হয় তারাই হয় যারা নির্ভয় আর দুর্দান্ত সাহসী যারা মরতে ভয় পায় না তারাই তো শ্রেষ্ঠ সৈনিক দুনিয়াতে এমন যুবক আছে যারা বন্দুকের গুলির সামনে নির্ভয় দাঁড়াইতে পারে একজন দুইজন না সবাই সব তরুণ তরুণ যুবকদের সবাই বাংলাদেশের আবু সাইদের মতো বন্দুকের গুলির সামনে দাঁড়াইতে পারে নড়বে না সরবে না তালাবে না পৃথিবীতে এরকম তারুণ্য নাই এটি একমাত্র বাংলাদেশের আছে দুনিয়ার অন্য কোন দেশের নাই একজন দুইজন তরুণ থাকতে পারে সব তরুণ এটা বাংলাদেশে এই তরুণেরা সেই সেনাবাহিনীতে থাকলে তারা দুনিয়ার কোনো সেনাবাহিনী পরাস্ত করতে পারবে না বাংলাদেশের আঠারো থেকে আঠাশ বছর বয়সী সব সক্ষম তরুণ তরুণীকে সামরিক প্রশিক্ষণ দিতে হবে আমাদের পাঁচ কোটি সুপ্রশিক্ষিত রিজার্ভ গণসেনা থাকবে যে কোনো মুহূর্তে ডাক দিলে তারা ঝাঁপায় আসবে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করার জন্যে এই প্রশিক্ষণে তরুণেরা শুধু সুস্বাস্থ্যই পাবে না তারা ডিসিপ্লিনডও হবে জাতি একটা ডিসিপ্লিন তারুণ্য পাবে আমাদের শুধু তিন জায়গায় সামরিক শক্তি থাকলে চলবে না জলে স্থলে অন্তরিক্ষে আমাদের আরো দুই ডাইমেনশনে সামরিক থাকতে হবে। এক্ষুনি সাইবার করা দরকার যা শত্রু দেশের ভার্চুয়াল অ্যাসেটে আক্রমণ চালাবে এবং ধ্বংস করবে আমরা হাসিনার সময় ভার্চুয়াল অ্যাটাক দেখছি হাসিনা না গেলে পুরা ডিজিটাল সিস্টেম হাসিনার ধসায় দেওয়া হইতো আর বেশি কিছু লাগতো না আর স্পেস কম্বাইড ক্যাপাসিটি লাগবে শত্রু দেশের স্যাটেলাইট আক্রমণ করার সক্ষমতা অর্জন করতে হবে আর অবশ্যই আমাদের পারমাণবিক যুদ্ধাস্ত্র লাগবে বাংলাদেশের দিকে না চোখ তুলে নেব বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আর আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য আর কোন পথ খোলা নাই বাংলাদেশের পারমাণবিক যুদ্ধাস্ত্র নিয়ে আন্তর্জাতিক বিশ্ব কিছুই বলতে পারবে না ভারত যখন আমাদের নয় উপনিবেশ বানাইছিল ওরা আসছিল আমাদের বাসিতে আসে নাই আমরা যখন নিজেদের বাঁচানোর জন্য পরিকল্পনা করব, আমাদের দেশের রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য আমরা চেষ্টা করব তারা বলারকে কারো কোনো কথা শুনবো না তাই সেনাবাহিনীর তরুণ অফিসার সৈনিকেরা সেই গৌরবকে বরণ করার জন্য প্রস্তুতি নেন আমরা এটা অর্জন করবোই করবো ইনকিলাব জিন্দাবাদ